যেই টপিকটা আমি অ্যাড্রেস করার চেষ্টা করব সেটা হচ্ছে বিং প্রাউড অফ আহ মুসলিম আইডেন্টি আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা যে মুসলিম আমাদের কোট আইডেন্টি যে ইসলাম এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবেন শাহ আল্লাহ আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন উই আর ব্লেসড উইথ ইসলাম ঠিক কিনা বলেন ইসলাম পেয়ে আমরা ধন্য আলহামদুলিল্লাহ এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে বোঝাপড়া করে নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রিভার্টেড মুসলিম কনভার্টেড মুসলিম কিন্তু তার বিপরীতে আমরা বাই মুসলিম হিসেবে এই পৃথিবীতে এসেছি আলহামদুলিল্লাহ উই আর ব্লেসড উইথ ইসলাম আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে টু সারেন্ডার কমপ্লিট সাবমিশন আল্লাহ তালার ইচ্ছার সামনে আল্লাহ তালার আদেশের সামনে সারেন্ডার করা নিজেকে ফুল্লি আল্লাহর কাছে ওয়েতে প্রেজেন্ট করা এটাই হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা কোনো যদি কিন্তু তবে ছাড়া আই রিপিট আমি আবারও বলছি কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর ইচ্ছার সামনে আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম কি ইসলাম ইসলামই হচ্ছে আমাদের আইডেন্টি আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে তাহলে নিজেকে আমরা এমনভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে উপস্থাপন করতে হবে এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি নিজেকে উজাড় করে সোপে দেয়া ঠিক যেমনি সৈদান ইব্রাহিম আলহ ইসলাম নিজেকে সপে দিয়েছিলেন আল্লাহ তালা বলছেন ওয়াইদ কাল আলাহু রব্বুহু আসলিম কাল আসলাম তুলি রব্বিল আলমিন আল্লাহ তালা যখন সৈয়দিন ইব্রাহিম আলাহ বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো আত্মসমর্পণ করো তিনি কোনো যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো আসলাম তুলি রব্বিল আলমিন আল্লাহ আমি সারেন্ডার করলাম আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সপে দিলাম এটাই হচ্ছে ইসলাম এবং আমাদের সম্মান আমাদের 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 ডিগনিটি মর্যাদা আল্লাহ রেখেছেন এই ইসলামের ভেতরে ফারুক আল্লাহ আলা বলতেন নাহনু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি স্টেটাস ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে অপমানিত করে ছাড়বেন তাহলে আওয়াজ করে বলুন তো আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে আওয়াজ করে বলি আমাদের মর্যাদা সম্মান কোথায় ইসলামে অ্যান্ড দিস ইজ আওয়ার আইডেন্টি এটাই আমাদের আত্মপরিচয় সম্মানিত সুধীমণ্ডলী আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব এক নাম্বার হচ্ছে ওয়াই শুড উই ফিল প্রাউড অফ আওয়ার আইডেন্টি আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত ইসলাম যে কত মহিমান্বিত কত চমৎকার একটা রেলিজিয়ান অ্যান্ড অল অ্যান্ড কম্পাসিং ওয়ে অফ লাইফ এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না তা আমরা বোঝার চেষ্টা করব যে কেন ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত আমরা সবাই মুসলিম এজন্যই কি ইসলাম অনন্য আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলবো শ্রেষ্ঠ বললে হবে না আল্লাহ তালে এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম কি কি ফিচার দিয়ে আল্লাহ ইসলামকে সমৃদ্ধ করেছেন কেন ইসলাম অনন্য কেন আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত এ বিষয়ে প্রথমে কথা বলবো। এরপরে কথা বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি কেন আমরা প্রাউড ফিল করব মুসলিম আইডেন্টি নিয়ে এরপরে কথা বলবো এই মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কি অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য দিয়ে ধন্য করেছেন আমরা যদি এই টপিকে কথা বলি তাহলে দেখব যে আল্লাহ তালা ইসলামকে একটা নলেজ বেসড ওয়ে অফ লাইফ বানিয়েছেন এটা ভিত্তিক ধর্ম অজ্ঞতার সাথে ইগনোরেন্সের সাথে এই ধর্মের কোনো সম্পর্ক নেই এবং ইসলামের প্রথম যে বাণীটি কোরআনের প্রথম যে আয়াতটি দ্য ভেরি ফাস্ট ভার্স আল্লাহ তালা যে নাজিল করেছেন সেখানেও আল্লাহ তালা আমাদেরকে জ্ঞানার্জনের কথা বলেছেন হেরা গোহায় সুরা আলাকের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি কী ছিল একরা আওয়াজ করে বলুন সেটা কি একরা বিসমি রব্বি কাল্লাদি রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন তাহলে ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়ো এক্সপ্লোর করো ইনোভেট করো ডেভেলপ করো ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়া জ্ঞানের সাথে নিজেকে জুড়ে রাখো অজ্ঞতার সাথে ইসলামের কোন সম্পর্ক এবং জ্ঞানকে আল্লাহ রাসুল সাল আলিহ আলি আসাল্লাম বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ তিনি বলেছেন বল্লিগু আন্নিওয়ালাও আয়া একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে গোটা বিশ্বে ছড়িয়ে দাও এবং জ্ঞানের রাস্তা জ্ঞানের পথে যে অগ্রসর হয় আল্লাহর হাবিব সাল আলিহা আলিহাল্লাম বলেন যে ব্যক্তি জ্ঞানের পথে অগ্রসর হয় সে মূলত জান্নাতের পথেই অগ্রসর হয় ইলাল জান্না যে জ্ঞান অর্জনের জন্য সামনে আগায় সে মূলত জান্নাতের দিকে আগায় আল্লাহ আকবার। তাহলে ইসলাম একটা নলেজ বেসড রিলিজিয়ান এখানে আমাদের গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই এটা জ্ঞান ভিত্তিক ধর্ম এজন্য এ ধর্ম পেয়ে এই ওয়ে অফ লাইফ যে আমরা প্র্যাকটিস করি আমাদের প্রাউড ফিল করার দরকার আছে না নাই বলেন প্রাউড ফিল হয় না আচ্ছা এক নাম্বার হচ্ছে নলেজ বেসড রিলিজিয়ান দ্বিতীয়ত হচ্ছে ইসলাম হচ্ছে দিন উল ইনসানিয়া মানবতার ধর্ম মানবতাকে ইসলাম অনেক গুরুত্ব দেয় মানুষের সম্মান মর্যাদা সবচাইতে বেশি ইসলাম মানুষকে বলে আশরাফুল মখলুকাত আল্লাহ তালা বলছেন ওয়ালাকাত কার রমনা ব্যানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান অফ আদম আদমের সব সন্তানদেরকে আমি মর্যাদা দিয়েছি তিনি বলেননি যে আমি মুমিনদেরকে শুধু মর্যাদা দিয়েছি শুধু মুসলিমদের মর্যাদা দিয়েছি কেবলমাত্র মুসল্লিদেরকে মর্যাদা দিয়েছি এমন তিনি বলেননি ওলাকাত কার রমনা বানি আদম গোটা বনি আদমকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সব বনিয়াদমকে আমি সম্মানিত করেছি এভাবে ইসলাম মানবতার কথা বলে এবং মানুষের জন্য যে কাজ করে ইসলাম তাকে শ্রেষ্ঠ মানুষ বলেছে মানুষের মধ্যে শ্রেষ্ঠ সে মানুষ যে অন্যের কাজে লাগে যে মানবতার উপকারে আসে সে শ্রেষ্ঠ মানুষ এভাবে ইসলাম মানবতার জয় গান গেয়েছে আল্লাহ রসুল সাল্ল আলিহি ও সাল্লামের সামনে দিয়ে একবার একটা লাশ যাচ্ছিল তিনি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন হঠাৎ ওই লাশ দেখে রাসুল ইসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুল ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদিল্লাস কাল্লাস জুইস ইহুদিল্লাস আপনি দাঁড়ালেন যে রাসুল বলেন বললেন আওয়ালাইসাদ নাফসান সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় এটা কি একটা আত্মা নয় আমি তো ইহুদি খ্রিস্টান নাস্তিক নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ আকবর তাহলে ইসলাম হচ্ছে দ্য অফ মানবতার ধর্ম যারা আমাদেরকে মানবাধিকার যারা শিখায় মানবতার কথা বলতে যায় আমাদের কাছে এসে তাদের খুব ভালো করে এগুলো জেনে নেওয়া উচিত যে দেড় হাজার বছর আগে ইসলাম যেভাবে মানবতাকে উচ্চে তুলে ধরেছে মানুষের মর্যাদাকে সবচেয়ে উপরে তুলে ধরেছে মানুষকে আশরাফুল মাখলুকাত বলেছে নতুন করে মানবতা তাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না তাহলে এক নম্বর হচ্ছে ইসলাম জ্ঞান ভিত্তিক ধর্ম দুই নম্বরে বললাম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম তিন নাম্বার হচ্ছে ইসলামে আল্লাহ যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ইসলামের যে রুলিংস আছে এগুলো খুব ফ্লেক্সিবল মোটেও আপনার আপনার কাছে এটাকে অসম্ভব মনে হবে না মানতে যে কঠিন লাগবে না বুঝতে সহজ মানতে সহজ এরকম চমৎকার বিধিবিধান আল্লাহ তালা ইসলামের ভেতরে দিয়েছেন তার মানে মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম আমলে নেয় আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালা ইসলামে চাপিয়ে দেননি সাধ্যের বাইরে আল্লাহ তালা কোন বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোনো কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ বলছেন ওমা দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল ইউস্রিক আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন কতটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আদায় করা হচ্ছে ফরজ দাঁড়িয়ে আদায় করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লে আল্লাহ কবুল করবেন অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগাল অপিনিয়ন চায় ফতোয়া জানতে চায় আমরা এত কঠিনভাবে অনেক সময় রেসপন্স করি যিনি জিজ্ঞেস করেছেন তার মানতে বড্ড কষ্ট হয় কিন্তু ব্যাপারটা ছিল এমন চমৎকার করে আমাদের প্রেজেন্টেশনের দরকার ছিল যে তার কাছে খুব সহজ মনে হবে এটা কারণ যে সমস্ত বিধিবিধান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামে এগুলো মানাটা আমাদের জন্য সহজ ফ্লেক্সিবল ইসলামের একটা বিধান হচ্ছে আর তাইসির ফ্লেক্সিবিলিটি মানুষের সুবিধা অসুবিধা এটা ইসলাম আমলে নেয় কতটা আমলে নেয় ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো রাসুল ইসলাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবী এসে বললেন ইয়া রাসুল আল্লাহ হালাক তুই ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ আমি তো শেষ রাসুল ইসলাম বললেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবি বলেন ওাকা আতু আলম রা আতিফি আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলছে আমরা জানি যে রমাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে আসম কানিল আকলি ওয়া ওয়াল মিন ইলা ওয়ুরুবি শমসি মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথেও ইনটিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি বলে আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করব। তো এটার আবার একটা বড় প্যানাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর কাফারা মানি হচ্ছে আরও ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুস সাল্লাম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছে কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে ইয়া রাসুল্লাহ না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো রাসুসাল ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে রাসূলুল্লাহ দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় যোগ টানা ষাট দিন কি করে রোজা রাখে রাসেল সাহেব বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে এজ এ পেনাল্টি একটা বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে রাসূলুল্লাহ এটাও পারবো না কয়টা অপশন দিয়েছিলেন রাসুল সাহেলাম আওয়াজ ফের বলেন তো কয়টা একটাও উনি পারবে না দাসও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না জনকে খাওয়াতেও পারবে না তো রাসুস সাসলাম বললেন কিছুই যখন পারবে না কি আর করা যাও একটু অপেক্ষা করে দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তো রাসূস ইসলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রসুস আসলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রসুস এসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবে না ডেকে আনা হলো রাসুলস এসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই এক ঝুরি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো সাহাবি বলে আহ আল্লাহ আফকার আমার চেয়েও গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসুল্সাইসলাম বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বললেন যে রাসুলাল্লাহ এই পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব গরীব। فضاحك رسول الله حتى بدت انيابو। হে কোতছনের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হেসে দিলেন। এত হেসে দিলেন যে রাসুল সাল্লাল্লাহু এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল। এত বেশি হাসেন না। উনি নিজেকে ধরে রাখতে পারলেন না। হাসি আটকে রাখতে পারলেন না। فضاحك رسول الله হেসে দিলেন حتى بدت انيابو। ওনার দাঁতের এই পাশ দেখা গেল। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন যাও দাস মুক্তি করতে পারবা না দু মাস রোজাও রাখতে পারবা না। তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুড়ি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিব আর কেউ নাই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার্স যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা না আমার ওই সাহাবির রাসুল ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক একঝুরি আল্লাহ আকবর পড়বেন না দিস ইজ আওয়ার ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কী বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনি নাই আমি ইয়েস অর্ণ